আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম SN tour and ট্রাভেলসের পক্ষ থেকে। গত 4 তারিখে আমাদের একটা ডেলিগেট হয়েছে রুসাল কোম্পানি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে ক্যান্ডিডেটগুলো আছে আর আমাদের ডেলিগেটকেও দেখা যাচ্ছে। আমরা প্রায় 120 জনের মতো ডেলিগেট নিয়ে 60 জনকে সিলেক্ট করেছি। আমাদের এখানে আরও লোক লাগবে প্রায় আপনার 100-র মতো। এটা ডেলিগেটটা আমরা সিলেক্ট করেছি আপনার হলো 28 তারিখে। 28 তারিখে আমাদের রুসালে ডেলিগেট হবে। আমাদের লুক লাগছে হলো আপনার mason, steel fixer, shuttering carpenter, তারপর হলো এসকে ফোল্ডার, এই সমস্ত ক্যাটাগরিতে লোক নিচ্ছি। আমি সবাইকে একটা জিনিস বলে দিই, রাশিয়াতে যারা জমা দেবেন ইউরোপের আশা করে জমা দেবেন না, কারণ আমরা যদি কোনোভাবে টের পাই আপনি ওখানে থাকবেন না বা রাশিয়া থেকে ওখানে গেম দেওয়ার চিন্তা ভাবনা আছে, এই সমস্ত মন মানসিকতা যাদের আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না বা আমাদের কাছে আসবেন না। আপনারা আসলে আমাদের ক্ষতি, আপনারও ক্ষতি, দেশেরও ক্ষতি। তাই এরকম মন মানসিকতা যার আছে তারা আসবেন না। আর রাশিয়াতে কিন্তু প্রচুর শীত, এটা একটু দেখে নেবেন, ইউটিউব বা গুগল আপনি ট্রাই করলেই পারবেন। রাশিয়াতে প্রচুর শীত, এই শীতের কথাটা চিন্তা ভাবনা করে তারপরে আপনারা রাশিয়াতে হলো আপনার ফাইল জমা দেবেন। আমাদের সময় লাগে, বেশি দিন সময় লাগে না, মাত্র 90 দিনের মতো সময় লাগে। ডেলিগেট সিলেক্ট হওয়ার পরে 90 দিনের ভিতরে আমরা আপনার ফ্লাইট করতে সক্ষম হব আল্লাহর রহমতে। আমাদের এই কোম্পানিতে লোক লাগবে প্রায় 10,000-এর মতো। তবে প্রথমে আমরা কোম্পানি আমাদের কাছ থেকে 200-র মতো লোক নিয়ে ওনারা আমাদের কর্মীদের পারফরমেন্সটা দেখবে। আমরা খুব যাচাই বাছাই করে দিচ্ছি। যারা আমি যেই ট্রেডগুলো বলছি, ট্রেডগুলো আবার বলছি, steel fixer, mason, shuttering carpenter, scaffolder, যারা এই সমস্ত কাজে দক্ষ, দেশ এবং বিদেশে কাজ করেছেন। আরেকটা কথা বলে রাখি, বিদেশ ফেরত যারা আছে তাদের জন্য কিন্তু অগ্রাধিকার বেশি। বিদেশ ফেরত যারা তাদের জন্য অগ্রাধিকার বেশি। আর আমরা রাশিয়াতে কোনো কোম্পানিতেই আপনার দাড়িওয়ালা লোক নেয় না। আমরা কাউকে দাড়ি কাটতে বা ছোটো করতে বলবো না। আমাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যাদের দাড়ি নাই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ দাড়ি কাটার কথা বলে আমরা পাপ করতে চাই না। আর আপনারা যদি চান রাশিয়াতে যেতে, আমাদের এখানে স্যালারিটা খুবই ভালো মানের। স্যালারিটা হবে $900, থাকা খাওয়া দুইটাই কোম্পানি। আর রুসাল কোম্পানিটা হচ্ছে রাশিয়ার টপ 5 কোম্পানির ভিতরে একটা কোম্পানি। আমরা প্রচুর লোক নিব বাংলাদেশ থেকে। আপনি দেখছেন ডেলিগেট আমাদের একটা লোককে কতক্ষণ জিজ্ঞাসা করতেছে।
ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সব দেখতে পাচ্ছেন। ইনি এই ভদ্রলোক আমাদের ইউটিউব থেকে আসছে, জামালপুর থেকে। জামালপুর থেকে আমাদের এখানে আসছিল এই ভিডিওটা। আর নেক্সট ক্যান্ডিডেট আসতেছে, আপনি দেখতে পারবেন। আমাদের এখানে প্রায় ভালো লোক ছিল, সিলেট থেকে আসছে, আরও অন্য অন্য দেশ থেকে, অন্য অন্য জেলা থেকে আমাদের এখানে আসে। আপনারা যারা রুসালে এই সমস্ত কাজে যেতে চান বা যারা এই যে ভদ্রলোককে দেখছেন, ইনি আসছে হলো আপনার সুনামগঞ্জ থেকে। ওনার নাম হচ্ছে জমির ভাই, উনি মালদ্বীপ ফেরত। উনি মালদ্বীপে কর্মরত ছিল 11 বছর। ওনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে সব কিছুই আছে। আপনারা যারা রুসালে যেতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কোঠা কিন্তু সীমিত, আপনাদেরকে আগেই বলছি, আমাদের 60 জনের মতো সিলেক্টেড, আর অল্প কিছু লোক লাগবে। যারা রুসালে যেতে চান তারা আমাদের কাছে এসে ফাইল জমা দিয়ে যাবেন। আমরা পাসপোর্টের সাথে কোনো টাকা পয়সা নিই না। আপনারা ডেলিগেট দেবেন, ডেলিগেট সিলেক্ট হওয়ার পরে আমরা সিকিউরিটি মানি নেব, এর আগে কোনো আমরা টাকা পয়সা নেই না। আমাদের অফিস ঠিকানা তো ভিডিও ডিসক্রিপশনে দেওয়াই থাকবে। তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে New Airport Road, Banani, Kakoli, Dhaka, house number হচ্ছে 96। দেখছেন আপনি ডেলিগেট কতভাবে আপনার একটা ক্লায়েন্টকে প্রশ্ন করে। আসলে অনেক এত লং টাইমে ভিডিও কথা বলা হয় না, আজকে বলতেছি একটা এই ভিডিওর ভিতরে ভয়েস দিচ্ছি আর কি। আপনারা রাশিয়াতে আমরা আরও একটা কোম্পানিতে কাজ করি, এটা হচ্ছে সিনোপ্যাক। ওইটার ডেলিগেটটা হচ্ছে আপনার 19 তারিখ। ওইটাতে আমরা লোক নিব হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, জেনারেল লেবার আর হচ্ছে স্কেফোল্ডার। যারা এই সমস্ত কাজে জানেন, অভিজ্ঞ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পাসপোর্ট জমা দিয়ে দিতে পারেন অফিসে। আমাদের অফিস শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের সাথে আপনি বিশ্বস্ততার সাথে কাজ করতে পারবেন। এখানে ধোঁকাবাজি বা অন্য কোনো কিছু নাই। আপনারা আমাদের সাথে কথা বলে একদিন আপনি অফিস ভিজিট করে যাবেন, আমাদের কথা কাজে মিল পান কি না, আমরা ভিডিওতে যেভাবে কথা বলি বাস্তবে এইভাবে কথা বলি কি না, এটা আপনারা একটু দেখতে পারেন ট্রাই করে। আর আমরা আপনার এই 25 সালের ভিতরে আমরা একটা টার্গেট নিয়েছি, প্রায় 200-250-র মতো লোক আমরা রাশিয়াতে প্রেরণ করব। আর যা আবারও বলে দিচ্ছি, যদি কেউ রাশিয়াতে ইউরোপের চিন্তা করে আসেন, মানে এখান থেকে আমি ইজিলি গেম দিয়ে ইউরোপে চলে যাব, এরকম মন মানসিকতা যাদের আছে তারা আমাদের কাছে আসবেন না। রাশিয়ার থেকে কোনো গেম হয়ও না, এই ভুল পথে কেউ পা দিবেন না।
রাশিয়া থেকে বৈধভাবে থার্ড কান্ট্রিতে যাওয়া যায়, যদি এটা পারেন ওইভাবে যেতে পারেন। তবে কেউ গেম দিয়ে রাশিয়া থেকে পলাবেন এই চিন্তা ভাবনা যাদের আছে তারা কেউ আসবেন না। এই যে রাশিয়াতে কিছুদিন আগে একটা এই নিউজে শুনতে পারলাম যুদ্ধের বিষয়টা নিয়ে। এই বিষয়টা দেখছেন, বাংলাদেশে রাশিয়ার এম্বাসি, এখান থেকে ওয়ার্ক ভিসার ইস্যু হয়, ওনারা কিন্তু জেনে শুনেই লুপ করে কিন্তু ওই বিপজ্জনক জায়গায় চলে গেছিলো। ওনারা সৌদিতে গেছে উমরা করতে, উমরা করতে গিয়ে ওখান থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে রাশিয়াতে গেছে। তাহলে ওনারা ধরা খাবে না, কে খাবে ভাই?